হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলার তাজমহল প্লাস পিরামিডে Part three আজকে সম্পূর্ণ বাংলা তাজমহল এবং পিরামিড আলোচনা করব। দেখেন, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের সামনে এরকম একটা কারাগার কারাগার আছে। হ্যাঁ, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এই যে ক্ষুদিরামকে ভিজুয়ালি যে আমরা দেখি যে লোকজন যে এমনি ফাঁসি দেয় এমনি, এই মুক্তিযোদ্ধার কামান উনিশশো একাত্তর সালের যে আমরা ইংরেজরা যে কামান ব্যবহার করতো, এই কামান মুক্তিযুদ্ধের কামান। আমাদের দেখেন উপরে একটা রাইফেল। এখানে দেখেন রাজমণির শূন্য বাগান। তারপরে আমরা আসলাম রঙিন মাছের মেলা দেখতে। প্রথমে আমরা ভিতরে ঢুকতাছি, ঢুকে দেখলাম যে সামনেই যে অনেক প্রজেক্টর, অনেক আগের দিনের যে আমাদের সাউন্ড বক্স, ক্যামেরা স্ট্যান্ড, বিভিন্ন প্রকার স্ট্যান্ড। তারপরে আছে যে আমরা সিনেমা হলে যে মেশিন থাকতো, এই মেশিন, জেনারেটর, বিভিন্ন বিভিন্ন প্রকার এখানে প্রজেক্টর ওরা সংগ্রহ করে রেখেছে। এখানে অনেক দিনের আগের ব্রিটিশ আমলের যে ব্যবহার হতো। আমরা এখন ঢুকবো রঙিন মাছের মেলায়। দেখেন এখানে ইউটিউবে আমরা এইসব মাছ দেখতে পারি। কই কার্প, এ হচ্ছে কই কার্প। গ্লাসের ভিতরে দেখেন কি সুন্দর মাছগুলোকে দেখতে, নিচে দেওয়া পাথর, আবার বুদবুদ অক্সিজেন দিতেছে। আসলে কোনো জিনিস, কোনো প্রাণী অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। মাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর। গোল্ড ফিশ, এখানে হচ্ছে গোল্ড ফিশ, এই হচ্ছে গোল্ড ফিশ।
মাছ দেখেন পাতা খাইতেছে কিরকম ভাবে। তারপরে আমরা মাছের মেলা শেষে আসলাম। এ দেখেন পুতুলের টাইগার, আসলে এটা অরিজিনাল বাঘ না, এখানে আছে বানর। দেখেন খেলা দেখাইতেছে। তারপরে পাতা দিছিলাম, আমি আবার বানরকে পাতা দিছিলাম, দেখেন পাতা খাইতেছে। হ্যাঁ, আমার হাত থেকে পাতাটা কেড়ে নিয়েছিল। দেখেন এখানে ডগি।
হাই বন্ধুরা, পিরামিড ঘোরা শেষ, আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। কিন্তু একটা দুঃখের বিষয়, তাজমহলে তাজমহলে ঢুকিয়া বেশি সময় থাকতে পারিনি। এখানে এসে অনেক সময় দেখলাম, অনেক কিছু দেখলাম, ক্ষুদিরামের ফাঁসি, সিনেমা, হ্যাঁ, পিরামিডের ভিতরে কি কি আছে সবই আমাদের দেখা শেষ। আমাদের বাসার উদ্দেশ্যে রওনা। Good bye, tata.